Welcome friends. অনেক সময় রেশন কার্ডে মোবাইল নাম্বার ভুল এন্ট্রি থাকে অথবা মোবাইল হারিয়ে গেলেও কোনো এস এম এস আসে না। এই সমস্যার সমাধানের জন্য আপনাকে আর কোথাও ছুটতে হবে না। আপনি বাড়িতে বসেই সহজেই মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। কিভাবে, চলুন দেখে নিই। এর জন্য আপনাকে প্রথমেই food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে আপনার সামনে এরকম একটি ফুড সাপ্লাইয়ের ওয়েবসাইট ওপেন হবে। তারপর ঠিক বাম দিকের কর্নারে self service for ration card এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে self service of ration card এই পেজটি ওপেন হবে। তারপর ঠিক নিচের দিকে এইভাবে চলে আসবেন। এইখানে আপনি আপডেট মোবাইল, অর্থাৎ আপনার রেশন কার্ডের মোবাইল নম্বরটি আপডেট করুন, এরকম একটা অপশান দেখতে পাবেন। তারপরে ক্লিক here এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে, যেখানে এন্টার ration card নাম্বার, অর্থাৎ রেশন কার্ড নাম্বারটি এখানে আপনার যে রেশন কার্ডে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক করাবেন বা আপডেট করাবেন, অবশ্যই তার জন্য আধারে কিন্তু আপনার মোবাইল নাম্বারটি এন্ট্রি থাকতে হবে। তো যাদের এই সমস্যা আছে, আপনারা অবশ্যই আগে আপনার আধার কার্ডটি মোবাইল নাম্বার আপডেট করিয়ে নেবেন। তারপরে এখানে রেশন কার্ড নাম্বারটি এন্টার করবেন, যে রেশন কার্ডে আপনি আপনার মোবাইল নাম্বারটি ভুল আছে অথবা অ্যাড করতে চাইছেন, সেই রেশন কার্ডের নাম্বারটি এখানে এন্টার করুন। এন্টার করার পরে সার্চ এই বাটনে ক্লিক করুন। রেশন কার্ডের ডিটেলস, অর্থাৎ সিরিয়াল নাম্বার, নাম, জেন্ডার, ডিওবি, আধার কার্ড নাম্বারের শেষ চারটি সংখ্যা দেখতে পাবেন, মোবাইল নাম্বারটাও দেখতে পাবেন এখানে, এবং কার্ড স্ট্যাটাস। এই অপশানগুলো আপনারা দেখে নেবেন। এবং যে মোবাইল নাম্বারটি আপনি চেঞ্জ করছেন, যেটা আপনার ভুল দেওয়া আছে, আপনি এখান থেকে দেখেও বুঝতে পারবেন যে আপনার এই মোবাইল নাম্বারটি আপনার নয়। এখানে উল্লেখ করাই আছে O T P will be send to the mobile number linked with your Aadhaar, অর্থাৎ তার জন্য কিন্তু আধার নাম্বারে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই অ্যাড থাকতে হবে। তারপর নিচে একটা চেক বক্স আছে, এই চেক বক্সে আপনি ক্লিক করবেন, অর্থাৎ এই সেন্ড ওটিপি বাটনে ক্লিক করলেই আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে অবশ্যই আধারের সঙ্গে যেটা যুক্ত আছে সেই রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তা আমি এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলাম।
ক্লিক করার সঙ্গে সঙ্গে ওটিপিটা আমার মোবাইলে চলে এসেছে। এবার আমি ওটিপিটা এখানে এন্টার করব। ওটিপি এন্টার করার সঙ্গে সঙ্গে আপনার সম্পূর্ণ পরিবারের রেশন কার্ডের বিবরণ এখানে দেখতে পাবেন। এখানে আপনি যে নির্দিষ্ট রেশন কার্ড নাম্বারটি দিয়েছিলেন সেই নির্দিষ্ট রেশন কার্ড নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি এন্টার করা আছে সেই নাম্বারটি আপনি চেঞ্জ করতে চাইলে কি করবেন? Delink এক্সিস্টিং মোবাইল নাম্বার, অর্থাৎ বর্তমান মোবাইল নাম্বার সরান, অথবা অ্যাড নিউ মোবাইল নাম্বার। যেহেতু ওই নাম্বারটি আমার নয় সেই কারণে ডিলিঙ্ক এক্সিস্টিং মোবাইল নাম্বার এই অপশানে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এখানে সেই নাম্বারটি দেখতে পাবেন। আপনি এখানে যে নাম্বারটি আপনি মুছতে চাইছেন সেইটা আপনি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে কনফার্ম বা নিশ্চিত করুন। তারপরে একটি পপ আপ মেসেজ শো করবে, মোবাইল নাম্বার এত will be delink from your family. আপনার পরিবার থেকে মোবাইল নাম্বার অর্থাৎ এত ডিলিং করা হবে। দুটি অপশান আছে, ইয়েস আর নো। তা আমি যেহেতু এটা ডিলিং করব সেই কারণে ইয়েস বাটনে ক্লিক করব। Your data successfully updated. Mobile নাম্বারটি ডিলিং হলো কিনা আমরা আবার দেখে নেব। এন্টার ration card নাম্বার, তারপরে সার্চ বাটনে ক্লিক করুন। এইখানে দেখুন আপনি যে মোবাইল নাম্বারটি ডিলিং করলেন এখানে কিন্তু আর দেখাচ্ছে না। এইভাবে আপনারা আপনাদের ভুল মোবাইল নাম্বারটি ডিলিং করতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটি ডিলিং করার পরে এরপরে অ্যাড নিউ মোবাইল নাম্বার এই অপশানে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে, অ্যাড নিউ মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি আপনার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটি এন্টার করা আছে সেই মোবাইল নাম্বারটি এখানে এন্টার করুন। এন্টার করে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার রেজিস্টার মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে এন্টার করুন। Enter O T P, your data successfully updated. Mobile নাম্বারটি রেশন কার্ডের সঙ্গে অ্যাড হলো কিনা চলুন লাইভ দেখে নিই। তার জন্য এই আপডেট মোবাইল অপশানে ক্লিক করুন। তারপর আপনার রেশন কার্ড নাম্বারটি এন্টার করুন। এন্টার করার পরে সার্চ এই বাটনে ক্লিক করুন। তারপর নিচের দিকে আপনার রেশন কার্ডের টোটাল বিবরণটা আবার দেখতে পাবেন। আপনি যে মোবাইল নাম্বারটি এন্টার করলেন শেষে দেখুন এখানে আবার সেই আপডেট মোবাইল নাম্বারটি এখানে শো করছে। এইভাবে আপনারা বন্ধুরা খুব সহজেই বাড়িতে বসেই মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।